ধন্যবাদ জানাই হবিগঞ্জ নিউজকে আজকের এই কাউন্সিল এবং সম্মেলনে আসার জন্য এবং সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে প্রচার করার জন্য। মেইন বিষয়টা হচ্ছে যে দলের মধ্যে যে গণতন্ত্রের চর্চা, এটা is really important. And আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তৃণমূলকে যে যেভাবে সুসংগঠিত করার জন্য যে পদক্ষেপ হাতে নিয়েছেন, এরই অংশ হিসাবে হবিগঞ্জ সদর উপজেলা বিএনপির কাউন্সিল এবং কাউন্সিল যারা সহযোগিতা করেছেন এই কাউন্সিলকে আজকের এই দিন পর্যন্ত আনতে আমি ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই আলহাজ গৌস ভাইকে, সর্বাত্মকভাবে এই কাউন্সিলকে সফল করার জন্য চেষ্টা করছেন। এবং আমি আশা করি এই তৃণমূলের ভোটের মাধ্যমে সঠিক নেতৃত্ব বেরিয়ে আসবে, যে আমাদের যে দীর্ঘদিনের যে ত্যাগ, ছয়শোর উপরে গুম, খুন, হত্যা, লাখ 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 যে নেতাকর্মীদের উপরে মামলা, এই যে সতেরো পনেরো বছরের ত্যাগ, শেষ পর্যায়ে এসে ছাত্র জনতা সহ আপামর জনতার যে ত্যাগ, এই ত্যাগের যে মেইন উদ্দেশ্য যেটা একটা স্বপ্নের বাংলাদেশ গড়া, সো ওই স্বপ্নের বাংলাদেশ গড়া এই কাউন্সিল একটা বিশেষ ভূমিকা রাখবে সঠিক নেতৃত্বের মাধ্যমে তৃণমূলকে নিয়ে আগামী স্বপ্নের বাংলাদেশ গড়ায় জনাব তারেক রহমানের হাত শক্তিশালী করবে, বিএনপিকে শক্তিশালী করবে এবং বাংলাদেশের মানুষের প্রত্যাশার বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দিবে এই কাউন্সিলের মাধ্যমে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতন্ত্রকামী দল, তার প্রমাণ অতীত দিয়েছে। আজকে সদর উপজেলা কাউন্সিলের মধ্য দিয়ে সারা বাংলাদেশে মেসেজ দিতে চাই যে জাতীয়তাবাদী দলের নেতৃত্ব নেতা নির্বাচিত হয় ভোটারদের এই গোপন ব্যালটের মধ্য দিয়ে। হবিগঞ্জে উপজেলার বিএনপির সকল উপজেলারই ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হয়েছে। আমরা বিশ্বাস করি যে হবিগঞ্জ সদর উপজেলার নেতৃবৃন্দ ভোটাররা নির্বাচিত করবে, যারা এই স্বৈরাচার শেখ হাসিনার বিরোধী আন্দোলনে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে, যারা নেতাকর্মীদের পাশে ছিল। দেশনায়ক জনাব তারেক রহমান, আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা মেনে কেন্দ্রীয় যে সকল কর্মসূচি আছে আছে সকল কর্মসূচি রাজপথে থেকে যারা বাস্তবায়ন করেছে তাদেরকেই গোপন ব্যালটের মধ্য গোপন ভোটের মধ্য দিয়েই সেই সকল নেতৃবৃন্দদেরকেই তারা নির্বাচিত করবে। আর সেই সকল নেতৃবৃন্দ সাধারণ মানুষের তথা দলীয় নেতাকর্মীদের অতীতে যেভাবে পাশে ছিল, ভবিষ্যতে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তারেক রহমানের নেতৃত্বে সকলের পাশে থাকবে, এই প্রত্যাশাই আমরা করি।
দীর্ঘদিন পরে হবিগঞ্জ সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল গোপন ভোটের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে। বিএনপি তথা বিএনপি পরিবারের নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে এবং সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হচ্ছে। দিন শেষে যে জয়ী হবে তাকে আমরা অভিনন্দন জানাব।
আজকের এই উপজেলা বিএনপির কাউন্সিলকে কেন্দ্র করে উৎসবমুখর পরিবেশে আমাদের পৈল নাজিরপুরে ভোট চলছে। ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল দশটা থেকে। আমাদের সুন্দরভাবে ভোট হচ্ছে। এখানে আমাদের জেলা বিএনপি থেকে শুরু করে ওয়ার্ড বিএনপি থেকে শুরু করে জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ আছে। আমাদের ভোট চলছে, চলবে চারটা পর্যন্ত, কোনো সমস্যা নেই। আমরা সবাই আনন্দিত। দীর্ঘ অনেক দিন পরে আমরা উপজেলা বিএনপির কাউন্সিল পেয়ে আমরা খুবই আনন্দিত। হবিগঞ্জবাসী আমরা উৎসবমুখরভাবে ভোট চলছে, এর জন্য সবাইকে ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আজকে আমাদের সদর উপজেলা বিএনপি হবিগঞ্জ কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের সকল ভোটাররা আজকে খুব আনন্দ মুখরিতভাবে ভোট প্রদান করতেছে। কারণ হচ্ছে আমাদের দলের মধ্যে আমরা গণতন্ত্র প্রত্যাশী দল, আমাদের গণতন্ত্রমুখী দল জাতীয়তাবাদী দল। আজকে গণতন্ত্রের স্বাধীনভাবে আমরা ভোট প্রদানের মাধ্যমে আমরা বুঝিয়ে দিতে চাচ্ছি দেশবাসীকে যে আমাদের দলের মধ্যে গণতন্ত্র এবং আমরা গণতন্ত্রের বিশ্বাসী দল, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব আগামীতে ইনশাআল্লাহ। দেশবাসী সকলের অংশদারিত্বের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনে দেশ এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে সুন্দরভাবে দেশের সকল মানুষের মনের প্রত্যাশিত গণতন্ত্রকে উদ্ধারের মাধ্যমে এই দেশ পরিচালিত হবে ইনশাল্লাহ। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী দল বিএনপি, উপজেলা বিএনপির কাউন্সিল, এই কাউন্সিল আমরা দীর্ঘ বিশ বছর পরে পাইছি। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি আমাদের অনুষ্ঠান এসে পড়ছে। কাজেই উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটা হইতেছে। আশা করি এই কিছুক্ষণ পরেই আমাদের নির্বাচন শেষ হবে। আমরা এতদিন ভোট দিতে পারি নাই। আমাদের এই ফেসিস স্বৈরাচারী সরকারে আমরা পাঁচ সাতজন একখানা জমায়েত হইলেই আমাদেরকে পুলিশ দিয়া দৌড়াই দিছে। এখন আনন্দিতভাবে আমরা ভোট দিতেছি। এই আমাদের ভোটের ব্যবস্থা বৈষম্য বিরোধীর রক্তের বিনিময় এবং আমাদের নেতাকর্মীর রক্তের বিনিময় এই আজকে আমরা এই ভোটের ব্যবস্থা পাইছি। আশা রাখবো আগামীতেও আমরা এইভাবেই চলবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।